আশা ছিল ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর বিশ্বজুড়ে কমে আসবে সংঘাত বিগ্রহ, প্রতিষ্ঠিত হবে শান্তি। হামাস ইসরায়েল ও হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতিতে আশার পালে লাগে হাওয়া। ইতোমধ্যে ইউক্রেনে যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের প্রতিনিধি দল। মার্কিন প্রেসিডেন্টের ক্যারিশম্যাটিক নেতৃত্বের ভূয়সী প্রশংসা করছেন অনেকে। তবে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার কথা শোনা গেল খোদ ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের মিয়ামিতে অনুষ্ঠিত হল এফআইআই প্রায়োরিটি সামিট। সম্মেলনে অংশ নিয়ে ট্রাম্প জানান, তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয়। অভিযোগ করেন, পূর্বসূরি প্রেসিডেন্ট জো বাইডেন এবারের নির্বাচনে জয় পেলে পুরো বিশ্বেই যুদ্ধ শুরু হয়ে যেত। মার্কিন প্রেসিডেন্ট জানান, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কেউই লাভবান হবে না এবং আমরা কেউই এর থেকে দূরে নই। আরেক বছর মার্কিন মসনদে বাইডেন প্রশাসন দায়িত্ব পালন করলেই বাজতে পারত যুদ্ধের দামামা, কিন্তু এখন তা শুরু হওয়া ঠেকাতে কাজ করছেন তিনি ও তার প্রশাসন। যুদ্ধ করাকে বোকামি পদক্ষেপ হিসেবে উল্লেখ করে রিপাবলিকান নেতা বলেন, পুরো বিশ্বে সংঘাত বন্ধ করা হবে, এমনকি যুক্তরাষ্ট্র নতুন করে কোনো যুদ্ধে জড়াবে না। তবে যুদ্ধে অংশ না নিয়েও বিশ্বব্যাপী সবচেয়ে শক্তিশালী ও ক্ষমতাশালী দেশ হয়ে উঠবে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের শঙ্কা, কোনো কারণে নতুন করে যুদ্ধ শুরু হলে তা কোনোভাবেই আটকানো সম্ভব হবে না। তাই যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়ার আগেই তা রুখে দিতে বদ্ধপরিকর তার প্রশাসন। এদিকে ট্রাম্পের নতুন পোস্টে আবারও উঠে এসেছে ইউক্রেন প্রসঙ্গ। ট্রুথ সোশ্যালে এক পোস্টে রিপাবলিকান নেতা ইলন মাস্কের উদ্ধৃতি দিয়ে জানান, ইউক্রেনের বিষয়ে মার্কিন প্রেসিডেন্টের ধারণা একেবারে ঠিক। উদ্দেশ্যহীন যুদ্ধের জন্য লাখো অভিভাবক তাদের সন্তানকে হারিয়েছে, যা দুঃখজনক। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের সরকার প্রধানের বাদানুবাদের মধ্যে সামনে এলো নতুন এই পোস্ট। এর আগে ভলোদিমির জেলেনস্কিকে স্বৈরশাসক হিসেবে অভিহিত করেন ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ করেন, নির্বাচন ছাড়াই ক্ষমতায় বসে আছেন জেলেনস্কি। রাশিয়াকে ইউক্রেন আগ্রাসনে উস্কে দিয়ে বড় ভুল করেছেন তিনি। শীঘ্রই ইউক্রেনীয় প্রেসিডেন্টকে সরে যাওয়ার পরামর্শ দেন মার্কিন প্রেসিডেন্ট, অন্যথায় তার দেশের কিছুই অবশিষ্ট থাকবে না বলেও সতর্ক করেন ট্রাম্প। ট্রাম্পের বিতর্কিত পোস্টের আগে ইউক্রেনীয় প্রেসিডেন্ট দাবি করেন, রুশ মিথ্যা তথ্যের মধ্যে ঘিরে রয়েছেন ট্রাম্প। অবৈধভাবে তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা নস্যাৎ হবে বলেও আশা প্রকাশ করেন জেলেনস্কি।